স্বতন্ত্র প্রার্থী হলেই ব্যবস্থা, নির্বাচনের আগে বিএনপির রেড অ্যালার্ট। জাতীয় নির্বাচনের দামামা বেজে গেছে, আর ঠিক এই মুহূর্তেই দলের ভেতরে শৃঙ্খলা ফেরাতে জিরো টলারেন্স ঘোষণা করল বিএনপি। দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে কেউ যদি স্বতন্ত্র প্রার্থী হওয়ার দুঃসাহস দেখান, তবে তার আর রক্ষা নেই, সোজা সাংগঠনিক ব্যবস্থা। এমন কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন যত ঘনিয়ে আসছে, দলীয় মনোনয়ন নিয়ে ততই বাড়ছে উত্তেজনা। অনেকেই দলের টিকিট না পেয়ে স্বতন্ত্র হিসেবে দাঁড়ানোর চিন্তা ভাবনা করছেন, কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দলের সিদ্ধান্তের বাইরে এক কদমও ফেলা যাবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে জাতীয় নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিএনপি এবার দলের চেইন অফ কমান্ড বা শৃঙ্খলা রক্ষায় কোনো ছাড় দিতে নারাজ। মির্জা ফখরুল বলেন, বাংলাদেশ এখন নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তবে পথটা মসৃণ নয়। তিনি অভিযোগ করেন, একটি বিশেষ মহল এখনো নির্বাচনের কার্যক্রম ব্যাহত করার চক্রান্ত করছে। একই সাথে তিনি বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। সরকার আইন শৃঙ্খলা রক্ষার ব্যর্থতায় পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেন তিনি। তবে ফখরুল আশা প্রকাশ করেন, সরকার দ্রুত সচেতন হবে এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করে জনগণের আস্থা ধরে রাখবে। এদিনের সংবাদ সম্মেলনে আরেকটি বড় খবর দেন মির্জা ফখরুল। তিনি জানান, অতীতে যুগপৎ আন্দোলনে জামিয়াতুল ওলামায়ে ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাই আসন্ন নির্বাচনে তাদের সাথে বিএনপির আসন সমঝোতা চূড়ান্ত হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী যেসব আসনে জামিয়াতুল ওলামায়ে ইসলামের প্রার্থীরা নির্বাচন করবেন, সেখানে বিএনপি তাদের কোনো প্রার্থী দেবে না। অর্থাৎ জোটের স্বার্থে বিএনপি ওই আসনগুলোতে ছাড় দেওয়ার ঘোষণা দিয়েছে। ধর্মপ্রাণ ভোটারদের জন্য বিএনপি দিল বিশাল সুখবর। স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দলের নির্বাচনী ইশতেহারের একটি অংশ যেন আজই ফাঁস করে দিলেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতা আসে, তবে দেশের সকল মসজিদের ইমাম ও মুয়াজ্জিনদের জন্য বিশেষ ভাতার ব্যবস্থা করা হবে। কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন সংসদে পাশ করা হবে না এবং কওমি মাদ্রাসা থেকে পাশ করা শিক্ষার্থীদের ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। বিশ্লেষকরা মনে করছেন, নির্বাচনের আগে বিএনপির এই ঘোষণা ধর্মপ্রাণ মানুষের ভোট ব্যাংক সুসংহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এদিকে বিদ্রোহী প্রার্থীদের কঠোরভাবে নিয়ন্ত্রণে রেখে দলীয় শৃঙ্খলা জোরদার করা, অন্যদিকে আলেম সমাজ ও মসজিদ কেন্দ্রিক জনগোষ্ঠীর সমর্থন আদায়ের কৌশল, এই দুইমুখী পরিকল্পনা বিএনপিকে নির্বাচনী মাঠে বাড়তি সুবিধা দিতে পারে। ইমাম ও মুয়াজ্জিনদের ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দলটির সামাজিক ও ধর্মীয় সংযোগকে আরও দৃঢ় করবে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তাদের মতে, এই উদ্যোগ বিএনপিকে ধর্মপ্রাণ ভোটারদের কাছে দায়িত্বশীল ও সহানুভূতিশীল রাজনৈতিক শক্তি হিসেবে তুলে ধরার সুযোগ তৈরি করেছে।